আড্ডা সন্ধ্যা অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের gaibandha র সাংস্কৃতিক ব্যক্তিত্ব শাহজাহান খান আবু, আমাদের আবু ভাই। আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের অতিথি আবু ভাইয়ের কাছে। আবু ভাই, রেডিও সারাবেলায় আপনাকে স্বাগতম শুভেচ্ছা। আপনি কেমন আছেন বলেন?
আপনারা যে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন তার জন্য রেডিও সারাবেলাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি।
আবু ভাই, আপনি আমাদের সবার পরিচিত মানুষ, আগেই বলেছি gaibandha র একজন প্রিয় মানুষ, প্রিয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আপনার পরিচয়টা একটু আপনার মুখ থেকে যদি আমি আমরা শুনি, দর্শক শ্রোতারাও একটু জানবে আর কি।
আমার নাম শাহজাহান খান আবু, বাসা মাস্টারপাড়া, এবং আমার আব্বা আসাদুজ্জামান স্কুলের শিক্ষক ছিলেন, পিতা মৃত শাহাবুদ্দিন খান।
হুম, জি।
আমার জন্ম ভারতের আসামে। আমার জন্ম উনিশশো সাতচল্লিশ সালের পহেলা জুলাই আমার জন্ম। বর্তমানে আমার বয়স আটাত্তর বছর চলছে।
তা আবু ভাই, আমরা gaibandha নাট্য সংস্থা এখনও বলি যে আমাদের আটাত্তর বছর বয়সের যুবক, এই যে আপনাকে ভালোবেসে যারা, আপনার স্নেহভাজন যারা, তারা বলি। তো এই বয়সে এসেও আপনি তরুণদের সাথে নাটক নিয়ে আছেন, কেমন লাগছে এখন আপনাকে?
আমাকে সবসময় স্বাভাবিক লাগে, মানে সমস্যা মনে হয় না, খুবই সুন্দর লাগে এবং এই সমস্ত সাংস্কৃতিক কর্মকাণ্ডে থাকাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে।
আচ্ছা, এটা তো আপনার এক প্রকার নেশা, কঠিন নেশা কালচারাল অঙ্গনে, তাই তো আবু ভাই?
জি, নেশা। হ্যাঁ,
নাট্য সংস্থায় আপনি কবে থেকে আছেন?
নাট্য সংস্থা প্রায় আমি প্রায় বিশ বছরের মতো হলো আছি এখানে।
নির্বাচিত হয়েছেন কয়বার?
নির্বাচিত হয়েছি সদস্য হিসাবে তিনবার নির্বাচিত হয়েছি, সর্বোচ্চ ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছে।
হুম হুম
আর দুইবার কার্যকরী সভাপতি পদে নির্বাচিত হয়েছি, দুইবার পরপর।
হুম হুম
বর্তমানেও আমি আছি এবং সর্বোচ্চ ভোটের ব্যবধানে দুইবার আমি নির্বাচিত হয়েছি।
এখনও তো আপনি আছেন, আর কতদিন আছে আপনাদের মেয়াদ?
আরও এক বছরের এক বছর বেশি আছে।
আরও এক বছর আছে। এই যে আপনি কার্যকরী সভাপতি হিসেবে নির্বাচিত হচ্ছেন এখনও, মানে আপনার জনপ্রিয়তা, মানে আপনি এই যে ইয়াংদের সাথে বিট করে প্রতিদ্বন্দ্বিতা করে সমানতালে আসছেন, এবং সবাই জানে যে আপনি কি বলবো, যে আপনি একজন নিরহংকার মানুষ, আপনি একজন হাসি খুশি মানুষ, আপনি একজন খুব ঠান্ডা মানুষ, আপনার নাকি রাগ নাই।
হুম,
রাগ নাই কেন আবু ভাই বলেন তো? আপনার কি রাগ আছে?
না, রাগ একটা কথা আছে না, রাগ হলে হেরে গেলেন, রাগ হলে আপনি হেরে গেলেন, সেই জন্য রাগ খুব অ্যালার্ট।
আচ্ছা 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 আচ্ছা, রেগে গেলেন তো হেরে গেলেন।
হুম হ্যাঁ, সেই জন্য রাগ হয়, যে রাগ হবে সে হেরে যাবে, সেটা সবসময় মনে রাখতে হবে সকলকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আবু ভাই, আপনি প্রথম কখন এই নাট্য অঙ্গনে আপনার পদার্পণ?
আমি যখন ক্লাস নাইনে পড়ি তখনই আমি নাটকে, আমাকে প্রণব কুমার বক্সী এখানকার নাট্য নাট্যকার ছিল, উনি প্রথমে আমাকে তার হাত ধরে নিয়ে যায় নাটকে নাটকে যোগদান করায়।
হুম হুম ওনার নাম হচ্ছে প্রণব কুমার বক্সী।
প্রণব কুমার বক্সী, উনি স্কুল শিক্ষক ছিলেন এবং উনি সাহিত্যিক লেখক ছিলেন, নাটকও করতেন।
আচ্ছা। হুম হুম হুম।
উনি আমাকে প্রথমে নিয়ে যায় এ বাড়ি ও বাড়ি নামে এক নাটকের অভিনয় আমাকে দেয়, সে এ বাড়ি ও বাড়ি।
এ বাড়ি ও বাড়ি। হুম
এইভাবে আমার জীবনের প্রথম নাটক যাত্রা শুরু হলো আর কি, এ বাড়ি ও বাড়ির নাটকের মধ্য দিয়ে।
হুম হুম। আপনি কতটি কতটি নাটকে অভিনয় করেছেন এ যাবৎ?
এই দশ বারোটি নাটকে অভিনয় করেছি মোট, সর্বমোট এরকমই অভিনয় করেছি এবং কোনোটা নায়কের অভিনয় করেছি, পার্শ্ব চরিত্র অভিনয় করেছি। এবং তখনকার আমলে, আপনাদের শুনলে কেমন লাগবে জানি না, তখনকার আমলে আমি নায়িকার অভিনয় করেছি। তখনকার আমলে নায়িকার সংকট ছিল, হ্যাঁ নায়িকারও সংকট ছিল।
খুবই ইন্টারেস্টিং তো।
সেখানে কিছু কিছু জবাবদিহি নামে এক কল্যাণ মিত্রের রচিত জবাবদিহি নাটকের নায়িকারও আমি অভিনয় করেছি।
হুম হুম হুম। জবাবদিহি নাটকের নাম ছিল, আর সেই নাটকে আপনি নায়িকার চরিত্রে অভিনয় করেছেন।
জি হ্যাঁ, জি হ্যাঁ,
এমনিতেই যখন আপনি পুরুষ হিসেবে অভিনয় করেন তখন তো নায়কের চরিত্রে অভিনয় করতেন, আরও কোনো ক্যারেক্টার ছিল তখন?
হুম, হ্যাঁ নায়ক অভিনয়, হ্যাঁ পার্শ্ব চরিত্র করেছি। নায়কের gaibandha কলেজে নায়কের অভিনয় করে আমি ফার্স্ট হয়েছি একবার।
আচ্ছা আচ্ছা।
gaibandha কলেজ যখন আমি পড়াশোনা করি, আমি যখন বিএ পড়ি তখন নায়কের অভিনয় করে আমি ফার্স্ট হয়েছি, তখন পুরস্কার।
হুম হুম। আপনি তো gaibandha সরকারি এই কলেজ থেকে তো বিয়ে করছেন, তখন তো সরকারি ছিল না তখন আর কি।
gaibandha সরকারি কলেজ থেকে আমি বিএ পাস করেছি। হ্যাঁ, সরকারি gaibandha কলেজ থেকে আমি বিএ পাস করেছি।
হুম হুম।
সেখানে নাটকে অভিনয় করে আমি ফার্স্ট হয়েছে এবং গানে পরপর দুইবার আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, দুইবারে প্রথম হয়েছে।
হ্যাঁ, আমি আসতাম আবু ভাই, আপনি বললেন না এই যে আপনার গানের জগতে আপনার পদচারণা, আপনি গান কীভাবে শিখলেন?
হুম জি
নাটক না হয় বুঝলাম যে আসছেন ওই যে প্রণব কুমার বক্সী যার নাম বললেন তার হাত ধরে এসছেন, গানের জগতে কার হাত ধরে আসলেন?
হুম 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 জি। গানের জগতে আমি তো প্রথমে হারমোনিয়াম সংগ্রহ করি, মানে বাসায় আমার জার্মানির রিডের একটা ভালো হারমোনিয়াম, বড় হারমোনিয়াম সংগ্রহ করে আমি বাসায় নিয়ে আসি।
হুম হুম
তারপরে আমার সঙ্গে পরিচয় ছিল ইউসুফ ভাই, gaibandha র প্রখ্যাত শিল্পী ইউসুফ ভাই, তখনকার তদানীন্তন।
হুম
ইউসুফ ভাইয়ের সঙ্গে পরিচয় আমার হওয়াতে উনি, ওনাকে আমি রিকোয়েস্ট করি যে আপনার বাসায় যে আমি গান শিখতাম, আমার হারমোনিয়াম আছে।
হুম হুম
তখন ওনার আবার হারমোনিয়াম ছিল না, তখন ওনার হার আমার হারমোনিয়ামটা তার বাসায় আমি রেখে দিয়েছিলাম এবং তার বাসায় থেকে আমি মানে দীর্ঘদিন তার বাসায় আমি, সে আমাকে গান শেখাতো এবং সারেগামা থেকে শুরু করে প্রথম জীবনে সেই আমাকে সব কিছু শেখায়।
হুম হুম হুম। তখন আপনার বয়স কত ছিল যখন আপনি গান শিখেছেন?
হুম যখন গান শিখি তখন আমি মানে ক্লাস টেনে পড়ি, তখন থেকে শুরু আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আগের কথা। হ্যাঁ।
হুম, তখন থেকে শুরু। তারপরে আস্তে আস্তে আমি কলেজ জীবনে আসি।
আবু ভাই কী কী গান কী কী গান গাই, কী ধরনের গান, মানে আধুনিক না নজরুল, ভাওয়াইয়া গাইতেন?
আমি মেইনলি ভাওয়াইয়া গান গাইতাম, তারপর মেইনলি টুকটাক আধুনিক নজরুল গীতিও গাছি এবং কলেজে যে যে দুইবার ফার্স্ট হই, একবার ভাওয়াইয়াতে ফার্স্ট হই, আরবার নজরুল গীতিতে ফার্স্ট হই কলেজে জীবনে।
হ্যাঁ হ্যাঁ। বাহ, কলেজে আপনার তো বর্ণাঢ্য ক্যারিয়ার আমি দেখছি।
হ্যাঁ হুম হুম হুম।
আচ্ছা, তারপরে স্টেজ প্রোগ্রাম করেছেন?
স্টেজে ইউসুফ ভাইয়ের সঙ্গে অনেক স্টেজে, কিছু কিছু স্টেজে আমরা গান গাতাম, সেখানে অনেকে অংশগ্রহণ করতো।
হুম
আমাদের সময় যেমন নুরুল ভাই ছিল গায়ক, তার সঙ্গে আমাদের চলাফেরা ছিল। তারপরে আমাদের ইউসুফ ভাইয়ের সঙ্গে ছিল, লিচু ভাইয়ের সঙ্গে ছিল।
হুম হুম
আচ্ছা, তখনকার আমলের যারা gaibandha র ওস্তাদ ছিল, ওস্তাদ ছিল মানে ওপেনবাবু, ওপেনবাবু, উপেন্দ্রনাথ ওপেনবাবু, উনি উচ্চাঙ্গ সঙ্গীতের সর্বশ্রেষ্ঠ ওস্তাদ ছিল gaibandha.
উপেন্দ্রনাথ নাকি?
তার পঞ্চানন দে, পাঁচুবাবু বলতো।
আচ্ছা, আমার মনে হয় আপনি যে সরোজদার বাবার কথা বলছেন, ওই যে উপেন্দ্র, হ্যাঁ উপেন্দ্র, হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপেনবাবু, উনি সরোজদার, সরোজদেবের বাবা। আর পরবর্তীতে পাঁচুবাবু ছিল gaibandha র আরেকজন প্রখ্যাত শিল্পী, সে রাজশাহী বেতার, রংপুর বেতারও সে প্রোগ্রাম বেতার শিল্পী ছিলেন।
মানে যে পাঁচুবাবুর দোকানে চা সবাই, ওই পাঁচুবাবু না, কালীবাড়ি মন্দিরের পেছনে।
না, সেই পাঁচুবাবু না, এটা আরেকজন পাঁচুবাবু, কালীবাড়ি মন্দিরের পিছনে তার বাসা ছিল, বাসা ছিল।
আচ্ছা আচ্ছা,
সেইখানে সে অনেক শিল্পীরা gaibandha তার কাছে শিখেছে, তার নাম পাঁচুবাবু আর কি।
হুম
আচ্ছা, সে অন্ধ ছিল, অন্ধ ছিল কিন্তু হাতে বাঁশি ভোগায় রাস্তা পথ চলতো আর কি।
হুম
কিন্তু রেডিওতে গান গাতো, তার অনেক দখল, আমরা আশ্চর্য হয়েছে। সে বাঁশি বাজাতো, এসরাজ বাজাতো, তবলা বাজাতো এবং উচ্চাঙ্গ সঙ্গীত এবং নজরুল গীতি প্রখ্যাত গেল সেই পাঁচুবাবু।
হুম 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 সেই পাঁচুবাবু।
এবং রেডিওতে প্রোগ্রাম করতো, রেডিও শিল্পী ছিল।
হুম,
তার কাছে অনেকে অনেকে দীক্ষা নিয়েছে gaibandha র। ইউসুফ ভাইও তার কাছেই শিখেছে। ইউসুফ ভাইকে আমি দেখেছি, আমার সঙ্গে অনেক দিন গিয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ইউসুফ ভাই তার কাছে যে শিখে নিয়েছে, উপেন উপেনবাবুর কাছেও গেছে, পাঁচুদার কাছে বেশি গেছে।
হুম।
এইভাবে।
আবু ভাই, আপনি যখন নাটকে যে সম্পৃক্ত ছিলেন সেই সময় আর কারা কারা ছিল আপনাদের সঙ্গে যারা অভিনয় করতো বা নির্দেশনা দিত অথবা নাটক লিখতো?
হুম হুম আমাদের সময় মানে যারা নির্দেশনা দিত, যেমন রশিদ ভাই, আবু জাফর সাবু যে ছিল সাংবাদিক, তার আব্বা আব্দুর রশিদ তার নাম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
সে অনেক নাটকে মানে নিজে বিভিন্ন নাটক মঞ্চে অভিনয় করতো এবং সে ডাইরেকশনটা সেই বেশি দিত আর কি। আচ্ছা, সে অনেক নাটকের মানে নির্দেশনা দিত, ডাইরেকশন দিত gaibandha শিল্পীদেরকে, তার অনেক অবদান আছে সেই আমলে।
হুম হুম।
পরবর্তীতে কিবরিয়া ভাই, কিবরিয়া ভাই কিবরিয়া ভাই অনেক নাটকে নির্দেশনা দিত।
কিবরিয়া বলতে যে থানাপাড়া কলেজ রোড।
থানাপাড়া কলেজ রোডের বাসা তার, কিবরিয়া ভাই, সে অনেক নাটকে নির্দেশনা দিত, আমাকে অনেক নাটকে নির্দেশনা দিয়েছে সে, এবং gaibandha র অনেক শিল্পীকে সে নির্দেশনা দিয়েছে।
হুম
কিবরিয়া ভাইয়ের বিশাল অবদান রয়েছে। তখনকার আমলে আরও ছিল পরেশ ঘোষ ছিল নাট্যশিল্পী, সেও অনেক নির্দেশনা দিয়েছে।
হুম হুম হুম
এরকম gaibandha র তখন নাটক জগতে, নাটকে শচীনদার নামও বলা যায়, সেও অনেক নাটক করেছে, যদি সে নির্দেশনা দিত না, কিন্তু অনেক নাটকে অংশগ্রহণ করেছে।
হুম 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 হুম
শচীন চাকি, সে অনেক নাটক অভিনয় করেছে।
হুম
তখনকার সেই আমলে আমরা দেখেছি সকু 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 চাচা, উনিও নাটকে অনেক নাটক করেছে।
হুম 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 হুম।
আমজাদ মিয়া, সে অনেক নাটক করেছে। তারপর পিন্টু ভট্টাচার্য, সে অনেক নাটক করেছে। এরও অনেক শিল্পী আছে।